করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এটা এটা সবসময় বুঝবেন যে আপনারা মেয়েটাকে এই পর্যন্ত যেরকম দেখে আসছেন কখনোই এরকম না।
হ্যাঁ
আপনি একটা বকা দিলে আড়ালে যায় কান্না করছে, কখনো আপনাদেরকে বুঝতে দেয় নাই যে সে কান্না করতেছে বা আপনি মানে আপনারা আপনার কথায় সে কষ্ট পাইছে।
হুম দেখছেন, হুম হুম
একটু পরে এসে ভাত খাইতেছে, কথা বলতেছে আপনাদের সাথে, সবার সাথে।
হুম
মানে দেখা যায় যে বাহিরের মানুষ এক সময় আইসা বকা দেয়, খারাপ কথা বলে, মানে ওরা একটা খোঁচা দেয়, ওর দাদি খোঁচা দেয়, বাহিরের মানুষে খোঁচা দেয় যে তোর সাথে তোর সাথেও তো এমন হইছে, তুইও তো এমন করছিস, খারাপই করছিস, এই সেই।
হুম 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 হ্যাঁ আচ্ছা দেখছেন, ওদের ওরাও কিন্তু অনেক চেষ্টা করে জীবনটা বাঁচানোর জন্য।
কিন্তু কিন্তু সে কখনো প্রতিবাদ করে না যে কেন বললা তোমরা এই কথা বা কেন বলবা, মানে যেটুকু করছি আমরা করছি।
হুম হুম হ্যাঁ
ওর ভিতরে কখনো এটা দেখি নাই যে ও প্রতিবাদ করতেছে বা মানে এটাই ভাবি যে একটা মানুষ এতটুকু পরিমাণে ধৈর্যশীল কিভাবে হতে পারে, মানে কিভাবে হয়।
হুম কিভাবে হয়? হ্যাঁ ঠিক আছে, বলছেন সুন্দর।
মানে ওর ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো আমার মনে হয় না কখনো এইসব টিকায় উঠতে পারতো, কখনোই না।
হ্যাঁ না ধন্যবাদ। হ্যাঁ যাও আল্লাহ।
যাকে একটা কথা মানে এটা সবসময় মনে রাখবেন যে আপনারা না বুঝলে কেউ বুঝবে না।
হুম দেখা যায় এই হুম
আর আর প্রত্যেকেরই উচিত, প্রত্যেকটা গার্ডিয়ানের, প্রত্যেকটা মা বাবার, প্রত্যেকটা স্বামীর বোঝা উচিত যে আমরা যদি একজন দুঃখী মানুষকে যদি না বুঝি তাহলে সে কার কাছে যাবে, তার ঠাইটা কোথায়?
হুম বড় করছে এর হুম হুম যাবে, এটাই কোথা হবে। যাও, অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই, আপনিও আবেগ আপনিও আবেগে কেঁদে ফেলছেন, আমিও চোখের পানি বের হয়ে গেছে, ওর মাটাও কাঁদছে।
আর জি, আর ওর স্বামীর কাছে আমরা ক্ষমা চাইতেছি যে যা হয়েছে ওর সাথে খুব খারাপ হয়েছে, আমরাও খারাপ করছি, আমাদেরকে মাফ করে দিবেন।
আস হ্যাঁ হ্যাঁ মাফ করে, ঠিক আছে, আপনি মাফ করে দিবেন, ঠিক আছে।
আর আর হইছে আপনিও পারলে মিমের কাছে ক্ষমা চেয়ে নিবেন, কারণ ও সবসময় ভাবে যে আমি কিছু করি না, কিছু বলি না, তো আমাকে কেন এত কষ্ট দেয় সবাই, মানে আমার আমার নিজের স্বামীও কেন বুঝে না আমাকে, মানে ওর মনের মধ্যে
এই হ্যাঁ তারপর আমার হ্যাঁ বুঝছেন, এটা বলছেন। আচ্ছা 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 ঠিক আছে। মানে ওর মেয়ে, মেয়েটা এইটাও কল্পনা করে কি রে আমারে কেউ বোঝে না, আমার স্বামী তো এখন সবচেয়ে আপন, সেও আমারে বুঝতে চায় না, সে মা বাবার কাছে বিচার দেয়, আত্মীয় স্বজনের কাছে বিচার দেয়, তাহলে আমি আপন হিসাবে কি দুনিয়াতে কেউ পাবো না?
দেখা যায় একটা দেখা যায় একটা ছোট বিষয় নিয়েও আপনি বিচার দেন, হ্যাঁ, যে বোনের কাছে বিচার দিতেছেন, মার কাছে বিচার দিতেছেন।
তাহলে তো আত্মহত্যাই করে বিচার দেন। হ্যাঁ হ্যাঁ
আসলে যে কোনো কিছু হবে আপনাদের মাঝে, ওরে বোঝার চেষ্টা করবেন, নিজেরা সমাধান করবেন যে কিভাবে কি করা যায়।
নিজেরা সমাধান করবেন।
স্ত্রী যদি একটা দোষ করে ওটা স্বামীর লুকানো উচিত, নিজে নিজে সমাধান করা উচিত।
হুম
তো কখনো মা বাবার কাছে বলবেন না, ওর মা বাবা তো কষ্ট পায় যে জামাইটা বিচার দেয় মেয়ের নামে, তাহলে মেয়েটা মনে হয় অনেক খারাপ।
হ্যাঁ অনেক খারাপ। তাহলে আচ্ছা
এই কাজটা কখনো করবেন না।
ঠিক আছে,
আর অনেক মানসিক ডিপ্রেশনে চলে গেছে মেয়েটা, হ্যাঁ, কিন্তু ওরে এখান থেকে বের করে আনবেন যেইভাবেই হোক, যেভাবে হোক বের, যদি বের যদি না করতে পারেন, এই পর্যন্ত যা হয়েছে এগুলো তো আর আমরা ভুলাই দিয়ে যেতে পারবো না, আমরা হয়তো চলে যাবো ওর জীবন থেকে,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে সমাধান চলে, ভালোবাসা দিয়ে। না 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 হ্যাঁ অবশ্যই, কিন্তু এর মনে তো একটা আগুন রয়ে গেছে, এই আগুনটা নিভাইতে পারবেন শুধু পৃথিবীতে একজন মানুষ বিবাহের পরে মেয়েদের জন্য স্বামী
মনের আগুন তো আর আমরা নিভাইতে পারবো না। কিন্তু স্বামী, আর এটা সবারই দায়িত্ব ওর সাথে ভালো ব্যবহার করা, ওকে ভালোভাবে রাখা।
করা। ওকে ধন্যবাদ, ঠিক আছে, দোয়া করবেন,
সবাই ভালো থাকবেন, সবার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দিবেন।
মাফ করে দিবেন। হ্যাঁ
বাড়িত বলে ওষুধ
সব করা হবে, সব করবো ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ ইব্রাহিম ভাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দিলে আমি সব কিছু যা যা করার করে দিচ্ছি, যে বা যারা ক্ষতি করবে সব কিছু থেকে বিরত থাকবে।
জি জি। আর এমনিতে হুজুর ওর ওর কিছু শত্রু আছে ওর এলাকায়, তো ওদের থেকে আমরাই ওরে রক্ষা করছি।
আচ্ছা, সেটা আমি করে দিচ্ছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এখন যা করে দেওয়ার দিব ইনশাল্লাহ, যেন কোনো মানসিক ভাবে।
হ্যাঁ। আর আরেকটা কথা বলা যায় যে ওর কিছু গোপন ছবি রয়ে গেছে এখনো কিছু মানুষের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আশা করি ওনারা সেটা উদ্ধার করবে যেভাবেই হোক।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।
তো এটার জন্য কোনোদিন যেন মেয়েটা সংসারটা যেন না ভাঙে।
ভাঙ্গে ইনশাল্লাহ, এটা ভাঙবেও না। আমি আপনার একটা কথা বলি, আপনারা আমি কি বলছি, জুলুমকারীকে ধরবেন, ওরে ধরবেন, ওরে ধরে এই মেয়েটা হাফেজ হিসাবে আপনারা একটা কোরআনকে বাঁচাবেন।
জি জি।
কারে?
কোরআনকে।
এই মেয়েটাকে না, একটা কোরআন বাঁচান, তাহলে পৃথিবীতে শান্তি পাবেন।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি।
শান্তি।
সুতরাং আপনারা যদি এরে বাঁচান, একটা কোরআন জীবিত হয়ে গেল, ঠিক আছে?
জি জি
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, কোরআন তেলাওয়াত করবে, আপনি কি সওয়াব পাবেন না?
জি পাবো।
অবশ্যই পাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আপনারা সবাই আমার ভালোবাসার পাত্র, আপনারা আমাদেরকে আমাকে ভালোবাসেন, আমার আমার যেসব ভিডিও ছাড়ি, আমার এই ভিডিও দেখে আপনারা আমাকে ভালোবাসেন, আমি জানি। তবে আমি আজকে যে ভিডিওটা করেছি এটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং একটা একটা জরুরি একটা ভিডিও হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস আমরা জেনেছি। যৌতুক প্রথা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এটা ভালো না। তবে যা হোক, একটা মেয়ের জীবনে অনেক একটা আগুন নিয়ে খেলা হয়েছে, তো সুতরাং সেই জীবন থেকে থেকে আমরা বাঁচার জন্য আমার যতটুকু আপ্রাণ চেষ্টা আমি সকল কিছু করে সমাধান করতে দিয়ে করতে পেরে আমি আলহামদুলিল্লাহ আজকে আনন্দিত, উৎফুল্লিত এবং আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর আমার সামনে যে ভাইটা বসে আছেন উনিও জিন, ওনার নাম ভাই ইব্রাহিম। উনি আমাকে বলেছেন যে হুজুর আপনার কাছে আসার জন্য ঠিকানা এবং কোথায় আপনার বাড়ি, কোন ঠিকানা, ওনার স্বামীকে এবং ওনার আত্মীয় স্বজনকে উনি দিয়েছেন। না ইব্রাহিম ভাই ঠিক আছে তো, এটা এটা আপনি দিচ্ছেন।
জি জি
তো যা হোক, এটা ওনার বিশ্বাস ছিল যে আমার কাছে আসলে এই মেয়েটার জীবনটা সমাধান হবে, সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়ে সেখান থেকে বেঁচে যাবে। তো আমি আপনাকে বলবো, অনেক মেয়েরা তাদের স্বামীর কাছে অশ্লীল ব্যবহার করে, খারাপ আচরণ করে, কিন্তু কোনো পায় না, কোনো কুলু পায় না। স্বামী অনেক আদর করে, মা বাবা আদর করে, কিন্তু এটার কারণ হলো জিন। এই যে দেখেন, এরাই এই যে ইব্রাহিম ভাই, অন্য অন্য যারা, ইব্রাহিম ভাই না অন্য অন্য যারা আছে, এই মেয়েটাকে এমন ক্ষিপ্ত করতো, স্বামীকে দেখতে পারতো না, শ্বশুরকে দেখতে পারতো না, শাশুড়িকে। এটা কারণ হলো এই মেয়েটাকে দুঃখে দুঃখিত করার কারণে ওরাও এদের প্রতি ক্ষিপ্ত হয়েছে না, ঠিক না?
জি।
তাহলে আপনাদের কাছে আবেদন রাখবে, যে সকল আপনাদের মেয়েরা দেখবেন উচ্ছৃঙ্খলা করতে স্বামীর কথা শোনে না, মা বাবার কথা শোনে না, স্বামীকে গায়ে টাচ দিতে দেয় না, স্বামীর কোনো কথা অবাধ্য, তো সুতরাং তাদেরকে মনে করবেন যে অবশ্যই হয়তো তার প্রতি কোনো না কোনো জিনের আক্রমণ আছে, তাদেরকে আল্লাহ যেন সুস্থ করে দেয়। ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রতি ভিডিওতে, আমার স্ক্রিনে ভিডিওতে, আমার স্ক্রিনের ভিতরে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। আমার একটা মোবাইল নম্বর, অন্য কোনো মোবাইল নম্বর নাই। এই মোবাইল নম্বর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার একটা সামনে হাফেজা মেয়ে, পনেরো পারা হাফেজ একজন, তা কুদুরি পর্যন্ত জামাত পড়েছে। আল্লাহ যেন আমার বোনটাকে সুস্থ রাখে, আমি আপনাদের সকল কাছে দোয়া চাচ্ছি। এই আশা ব্যক্ত রাখে। যারা আমার ভিডিও দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আপনার ইউটিউবে সারা পেজে দেখেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড, আর আমার পেজের নাম মুফতি সুলাইমান জাফর, আর একটা পেজের নাম ইসলামী ক্যানভাস। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া শুকরিয়া। ইব্রাহিম ভাই, তাহলে আজকের মতো বিদায় নিতে পারি তো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নরমালি আস্তে বন্ধ করুন না ভাই, দোকান থেকে চারটা জিনিস আন, ওনাকে সব চারটা জিনিস দিয়ে দেন।
যান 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 যান, লাইন লাইন চাপান। একটু একটু পরে দেন, একটু পরে, একটু পরে দিতেছি, আমি কল দিচ্ছি আমি পাঁচ মিনিট পর। হ্যাঁ, পাঁচ সাত মিনিট পর।
মিম
জি
কেমন আছো?
জি ভালো আছি।
কি করছো এতক্ষণ এখানে? এই
গেলে কাগজ কাঠটা দেন না,
বসেছিলাম।
বসেছিলা?
কাঠটা দিলে
হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার বোন এখন পরিপূর্ণ সুস্থ আছেন। বাচ্চারা কোলে দেন, কোলে দেন, কোলে দেন, কোলে দেন, যান।
ওই যে ওই ভাষা, ওই ভাষা, ওই ভাষা, ওই ভাষা দিয়ে এবার সামনে বাসা আছে, ওর বাইরে মাল
এই যে
কি হয়েছে মা?
দেন।
এই যে এই যে আম্মু, এই যে আম্মু কান্দোকা।
এই যে মা।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আল্লাহ কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছে তার কোলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। এই মেয়েটা এখন খিদে কাঁদতেছে, মার কাছে আসার জন্য মার কাছে আসতে দেয় না। তো যাও, আল্লাহ যেন তার জীবনে তার দুইটা সন্তানই জিনেরাই মেরে ফেলেছে, আর বর্তমানে তারই একটা সন্তান আছে। আল্লাহ যেন তার জীবনটা সুখী করে দেয়, তাদের জীবন দাম্পত্য জীবন সুখী করে দেয়, স্বামী স্ত্রী সুখী করে দেয়।
কি মা? না না
খিদে লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে বোন, ওঠো, দাঁড়াও।
না মোনা, কি হয়েছে?